নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের এই বাড়িতে তো লুচি তো করে খাওয়াই যায়, তো একঘেয়েমি লুচি না করে এই লুচির মধ্যে একটু মশলা ভরে করে খেলে কেমন লাগে, তো সেটাই আমি বানিয়ে তোমাদের দেখাবো। তো তার জন্য আমি ময়দা নিয়েছি, ময়দার মধ্যে লবণ দিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিলাম অল্প। দিয়ে এবার হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটু ডো বানিয়ে নেব। তো ডো বানিয়ে নেব, নিয়ে এটাকে ভালো করে আমি হাতের সাহায্যে মেখে নেব। মেখে নিয়ে তারপরে আমি এবার কড়াইয়ের মধ্যে চলে আসবো। এসে আমি এবার যে পুরটা করব তার জন্য আমি কড়াইয়ে অল্প তেল দিয়েছি, দিয়ে এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু আদা থেতো করে দিয়েছি। আর আগে থাকতেই আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, তো আলুগুলো হাতের সাহায্যে একটু চেপে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লঙ্কা কুচো, হ্যাঁ গাজর আর একটু লঙ্কা কুচো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তো আপনারা যদি অন্য কোনো সবজি দিতে মন হয় তা দিতে পারেন, বাড়িতে যা থাকবে দিয়ে করতে পারেন। আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে এবার পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো। দিয়ে এবার আমি একটু ভালো করে নেড়ে খুন্তির সাহায্যে আলুগুলো একটু ভেঙে দেবো, বড় বড় আলুগুলো। এবার আমার এই মশলাটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে মশলাটাকে নামিয়ে একটু ঠান্ডা করতে দেবো। দিয়ে এবার আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাকে এবার আমি একটা লেচি কেটে নিয়ে এবার এইগুলোকে আমি গোল গোল করে এবার লুচিটা বেলে নেব। এবার লুচিটা একটু করে ময়দা ছিটিয়ে দেবো। দিয়ে এবার লুচিটা আমি একটু যেমন লুচি বানান বাড়িতে ওইভাবেই করবেন, একটু একটু বড় করবেন, কারণ ওটা তো মুড়িয়ে দিতে হবে। তো এবার আমি ওই লুচিটার মধ্যে পুরগুলোকে এই লম্বা লম্বা করে একটা চামচের সাহায্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে এই আমি যেভাবে মোড়াচ্ছি এইভাবে মুড়িয়ে নেবেন। এইটা একটা ডিজাইন করে, মানে লুচি তো খানই, এবার এইরকম করে আবার খেয়ে দেখুন না কেমন লাগে। তো আমি তো করেছি, ভালো লেগেছে, তো দেখবেন ভালো লাগবে। শীতের দিনে রাত্রে একঘেয়েমি লুচি টুচি না করে যদি এরকম করে খাওয়া যায় গরম গরম, খুব ভালো লাগবে দেখবেন। আমার বাড়িতে কিন্তু সবারই খুব ভালো লেগেছে। তো আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে। আর এইগুলো একটু ভালো করে মোড়াবেন, কারণ না ভালো করে মোড়ালে ভাজতে গিয়ে যদি ছেড়েও যেতে পারে। তো এইভাবে মুড়িয়ে দেবেন, দেখবেন একটাও ছাড়বে না, প্রত্যেকটাই আপনার গোটা গোটাই থাকবে। তো প্রত্যেকটাই আর আমার এবারে যেগুলো আছে আমি বাকিগুলো এইভাবে বানিয়ে নেব। দিয়ে বানিয়ে এই মানে মোড়ানোটা যেন একটু ভালো করে মোড়াবেন, বারবার বলছি, তা নাহলে কিন্তু তেলের মধ্যে মশলাটা ছেড়ে গিয়ে ভেঙে যাবে। আর এইভাবে যদি মোড়ান দেখবেন একটাও না কিন্তু ভাঙবে না, ভালোভাবে ভাজাও হবে আর ভালোও হবে। তো ব্যাস, এবার এইভাবে আপনারা করে নেবেন। আমার এই তো হয়ে গেল, সবগুলো একে একে করা হয়ে গেল। এইবার আমি যাব তেলে ভাজতে। এবার তেল চলুন তাহলে যাই তেলেতে, কড়াইয়ে দেখি তেল দিই, দিয়ে এবার ভাজতে শুরু করি। তো কড়াইয়ের মধ্যে আমি এবার তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হওয়ার পর এবার আমি তেলটা যেন একটু ভালো করে গরম হবে তারপরে কিন্তু দেবেন দেখে নিয়ে, হ্যাঁ, আঁচটা কমিয়ে নিয়ে ভাজবেন, না হলে ভিতরটা কাঁচা থাকবে উপরটা লাল হয়ে যাবে, তাহলে কিন্তু ভালোও লাগবে না আর জিনিসটা হবেও না। এবার আপনি তেল কম থাকলে, যদি তেল বেশি দেন তো ভালো, আর যদি কম থাকে তাহলে এরকম করে খুন্তির সাহায্যে ওপরে ওপরে দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর ফুলে আসবে। এবার এপিট ওপিট করে ভালো করে লাল করে মানে লাল মানে হালকা বাদামি বাদামি কালার হবে, তখন আপনি এগুলো তুলে নেবেন। আঁচটা যেন কমিয়েই দেবেন, কমানো থাকলে তবেই ভেতরটাও আপনার হবে। তা এইভাবে আপনারা করবেন, করে দেখবেন, আর দেখবেন খুব সুন্দর ফুলে উঠবে, ভিতরে কোনো একটু কাঁচা থাকবে না। এইভাবে সব করবেন, করে খাবেন। আমি এবার আমার এটা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। গরম গরম খাবেন, খেতে খুব ভালো লাগবে, আর শুধুই খাওয়া যাবে, আর কিছুই লাগবে না এটা।